নববর্ষের প্রথম মুহূর্ত, এটা আনন্দের চেয়েও টেনশনের বিষয় যে আমার হায়াত কমে গেল, হায়াত কমে গেল, সময় কমে গেছে। সতর্ক হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার। কোনোভাবেই মাতলামি আর পাগলামির দিন আর রাত্র না। প্রথম কথা এটা বলেছি, এটা ইহুদি নাসারাদের সভ্যতা, এটা মুসলিম সভ্যতায় কোনোভাবে মানায় না। এই যৌবন থাকবে না, এই তারুণ্যও থাকবে না, কিন্তু আমি যা আমল করব আমলটাই চিরস্থায়ী প্রভাব সৃষ্টি করবে। ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। 31st নাইটে বাজারের সবাই জন্য কিছু কথা বলছি, হুঁশিয়ার, জায়গাগুলোকে অপবিত্র করবেন না, জায়গাগুলোকে অপবিত্র করবেন না। গান বাদ্য গুনার কাজের মাধ্যমে জায়গাগুলোকে অপবিত্র করবেন না। এটা আমাদের দিনের কথা, আপনাদেরকে মেসেজটা পৌঁছাচ্ছি। আমাদের অনেক তরুণ বন্ধুরা বিভিন্নভাবে গুনায় লিপ্ত হয়ে যায়। আমি তো ঢাকা থাকি বেশিরভাগ, ঢাকাতে রাতের বেলায় ঘুমানো যায় না, যে পরিমাণ অন্যায় অনাচার হয় কল্পনাই করা যায় না। অথচ এটা কত জুলুমের কথা, নতুন একটা বর্ষকে ইস্তেকবাল করা হলো, বরণ করা হলো কিছু গুনাহ দিয়ে, নাউজুবিল্লাহ। কেন রাতের 12টার পরে তাহাজ্জুদ কেন দাঁড়ায় যাওয়া যায় না? অথচ আল্লাহ পাক রাত্রে ডাকতেছেন, মাই ইয়াদউনি ফাআস্তাজিব লাহু মাই ইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু মাই ইয়াসআলুনি ফাউতিয়াহ। কে আছে আমার কাছে দোয়া চাই, দোয়া করবে আমি কবুল করব। কে আছে আমার কাছে চাইবো আমি দিব, চাইবে আমি দিব। কে আছে আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করব। আর ওই জায়গায় যদি মাতালের মতো ঘুরতে থাকে, এখন তো ভাই কোন একটা গুনাহ আরো হাজারো গুনাহ নিয়ে আসে। নববর্ষের প্রথম প্রহরে শুধু নববর্ষকে বরণ করা না, এটা তো একদম পাশ্চাত্য চিন্তা। এছাড়াও এর সাথে আছে মদ, এর সাথে আছে নারী। ক্ষুধা না করুন, এই মুহূর্তে যদি মৃত্যু এসে যায় কি উপায় হবে? وكم من فتى أمسى وأصبح ضاحكا وقد نسجت أكفانه وهو لا يدري। কত তরুণ হাসি আর আনন্দের মধ্যে ঘোরাফেরা করতেছে, অথচ তার কাফনের কাপড় তার জানা নাই, কোন স্পিনিং মিলে তৈরি হয়ে গেছে। এমনও হতে পারে গফরগাঁও কোনো দোকানে এসেছে, হয়তো যে দিন ট্রেনে আসতেছে যে সময়, ওই সময় হয়তো আমিও ছিলাম ওই ট্রেনে, আমার কাপড়ের কাপড় চলে আসছে, সবাই প্রস্তুত, ফেরেশতাও রেডি হয়ে আছে, আল্লাহ পাকের অর্ডারের অপেক্ষা, আমার জান নিবে। এমনও তো হতে পারে নববর্ষের প্রথম প্রহরে আজরাইল আমার সামনে উপস্থিত হবে। এজন্য ভাই গুনাহ না করি, গুনাহ করতে কাউকে উৎসাহিত না করি, এগুলো থেকে বিরত থাকি, এটা আমাদের পদ্ধতি না। বুখারী শরীফ। قال رسول الله صلى الله عليه وسلم لتتبعن أو لتتبعن سنن من كان قبلكم أو سنن من كان قبلكم। সানান এই তরিক, শিবরাম বিশিবরিন ওয়া যিরাআম বিযিরাইন। আল্লাহ নবী বলেন, তোমরা কিয়ামতের পূর্বে পূর্ববর্তীদের কৃষ্টি কালচার এমন ভাবে অনুসরণ করবে, এক অর্ধ হাত আরেক অর্ধ হাতের যেমন সমান সমান থাকে, অন্য জায়গায় আছে হাতবান নাল বিন নাল, এক জুতা আরেক জুতার যেমন সমান সমান থাকে, এইভাবে মানুষ ওদের অনুসরণ করবে পূর্ববর্তীদের। এমনকি তারা যদি গুইলের গর্তে প্রবেশ করে, রাসূল বলেন আমার উম্মতের কিছু লোক গুইলের গর্তে প্রবেশ করতে চেষ্টা করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি পূর্ববর্তী লোক বলতে কাদেরকে বোঝাচ্ছেন? ইহুদি এবং নাসারাদের কথা বলছেন? রাসূল বলে, ইহুদি নাসারা না তো কারা? দিন পরিপূর্ণ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বুখারীতে একাধিক জায়গায় ঘটনা এসেছে। ইহুদিরা উমর রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে আপনাদের উপর যে আয়াত নাজিল হয়েছে, আমাদের উপর এমন কোন আয়াত নাজিল হলে আমরা উৎসব করতাম। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি, কখন নাজিল হয়েছে, কোন দিন নাজিল হয়েছে, কার উপর নাজিল হয়েছে, সব জানি, কিন্তু অনুষ্ঠান করতে পারবো না। আরাফার দিনে নাজিল হয়েছে, শুক্রবারে নাজিল হয়েছে, কোন মুহূর্তে নাজিল হয়েছে, সব আমরা জানি। আয়াত কি? আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। আল্লাহ বলেন, আজকে আমি তোমাদের দ্বীনকে পূর্ণতা দান করেছি, পরিপূর্ণ করে ফেলেছি, এখানে নতুন কিছু ঢুকানোর সুযোগ নাই। সুতরাং নববর্ষের অনুষ্ঠান, এই অনুষ্ঠান, সেই অনুষ্ঠান, এগুলো ইসলামে অনুমোদন করে না। আমাদের সমাজে ভাই আরেকটা মারাত্মক কিছু আছে, আমরা ব্যক্তিগত ইমেজ, ব্যক্তিগত অবস্থান অথবা দলীয় কোনো প্রভাব, এগুলো শরীয়তের মাসলার সাথে অনেকে ফিট করতে চান, শরীয়তকে বাইপাস করে নিজেদের সিদ্ধান্ত এবং প্রভাব প্রতিপত্তি প্রযোজ্য করতে চান। মনে রাখবেন, এই প্রভাব প্রতিপত্তি স্থায়ী না। রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবাআন লিমা জিতু বিহি। তোমাদের মাঝে কেউ পরিপূর্ণ ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত তার মনে চাওয়া পাওয়া আমি যে দিন নিয়ে আসছি ওই দিনের অনুগামী যতক্ষণ পর্যন্ত না হয়। এই জন্য নববর্ষ বলেন, গান বাদ্য বলেন, উরস বলেন, মনে রাখবেন যে জায়গায় গুনাহ হচ্ছে ওই জায়গাও সাক্ষী দিবে। যারা সহযোগিতা করছে তারাও আল্লাহর কাছে গ্রেফতার হবে। কি দরকার ভাই টাকা ছাড়া বিনা কষ্টে কোনো নিজের পকেটের টাকা খরচ করে কেন গুনাহগার হবে? আমি ছোট্ট একটা ঘটনা বলি। আমার আব্বা জান রহমতুল্লাহ অসুস্থ ছিলেন, তখন ঘটনা শুনিয়েছেন। গ্রামের কথা আপনারা বুঝবেন, আগে গ্রামগঞ্জে যাত্রা এবং বিভিন্ন নাটক ফাটক হতো। তো দাদা তখন জীবিত, আব্বা বলেন যে দান নিতে আসছে একজন, চাঁদা নিতে। তো দাদা যান বলছিলেন যে দেখো বাবা, এমনি তো গুনাহ অনেক করেছি, এখন নিজের কষ্টের জমিনের ধান এটা আবার তোমাদেরকে নিয়ে নতুন করে টাকা খরচ করে গুনাহ করতে রাজি নেই।
মনে রাখবেন, আপনার সমর্থন, আপনার সাপোর্ট, আপনার মৌন সমর্থন, এগুলোর কারণে কিন্তু হাসরের ময়দানে ধরা খেতে হবে। قال رسول الله صلى الله عليه وسلم من دعا إلى هدى كان له من الأجر مثل أجور من تبعه لا ينقص ذلك من أجورهم شيئا ومن دعا إلى ضلالة كان عليه من الإثم مثل آثام من تبعه। রাসূল বলেন, কেউ যদি মানুষকে হেদায়েতের দিকে ডাকে, যতজনকে ডাকছে, যতজন সাড়া দিয়েছে, সবার সমপরিমাণ সওয়াব পাবে, ঘাটতি হবে না। কেউ যদি মানুষকে গুনার দিকে ডাকে, গুনার পরিবেশ করে দেয়, তাহলে এই গুনার পরিবেশ করে দেওয়ার কারণে যতগুলো গুনাহ হবে সবগুলো গুনার ভাগ তার ভাগে আসবে না। নাউজুবিল্লাহ। এই জন্য ভাই, কোনো আমাদের তরুণ ভাইদেরকে হাতে পায়ে ধরবো, বুঝাবো, কিন্তু এমন না যে না তরুণদের একটু গুনাহ করতে হয়। আরে না ভাই, তরুণেরও কবরে যেতে হয়, বৃদ্ধেরও কবরে যেতে হয়, পুরুষেরও কবরে যেতে হয়, নারীরও কবরে যেতে হয়, সকলের কবরে যেতে হয়। হুঁশিয়ার ভাই, গুনাহ আমদানি করবেন না, গুনাহ আমদানি করবেন না। সময় খুব শর্ট, বুঝাবো কোনটা। গুনাহ আমদানি করবেন না। এই জায়গাটা এখন মাহফিল হচ্ছে, হুঁশিয়ার, এমন যেন না হয় এইখানে যেন গানের কনসার্ট না হয়। আমরাও দেখি, আমরাও শুনি, আমাদেরও চোট লাগে, আমাদেরও কষ্ট লাগে। এগুলো অনেক খারাপ। মনে রাখবেন, উলামা সমিতির মাহফিল, উলামা সমিতির হযরতদেরকেও বলতেছি, এই সমস্ত ক্ষেত্রে আপনারা বলিষ্ঠ ভূমিকা রাখবেন। কোন রাজনৈতিক দলের সাথে লেজুর ভিত্তি করা এটা উলামা সমিতির কাজ না। উলামা সমিতির কাজ হলো সবসময় ইসলামের পক্ষে থাকবে, ইসলামের কথা বলবে। মানুষ যখন গুমরা হতে থাকে ওই জায়গা থেকে মানুষকে উদ্ধার করবে। মাদ্রাসা মসজিদের সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই। দল আসবে আর যাবে, আমাদের অবস্থান সবসময় একই রকম থাকবে। দিনের কথা বলবো, ইসলামের কথা বলবো, যেই হোক, এমপি সাহেব হোক, সাধারণ নেতা হোক, নির্বাচনের প্রার্থী হোক, চেয়ারম্যান হোক, মেম্বার হোক, আমরা দিনের দায়ী হিসাবে তাদের কাছে আমরা মেসেজ পৌঁছাবো। আমরা কোনো দলের লোক না, আমরা ইসলামের পাহারাদার। আমরা আমাদের জায়গা থেকে ইমান আখিরাতের কথা বলবো। দেখবেন এভাবে এখলাসের সাথে যদি বলা শুরু করা হয় ইনশাআল্লাহ সবাই কথা মানবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জরুরিভাবে যদি আমরা খেয়াল করি, আর সাধারণ ভাইদের দায়িত্ব হলো উলামা একরাম যখন যেভাবে কথা বলে এভাবে মানার চেষ্টা করা, তাহলে দেখবেন ইনশাআল্লাহ গান বাদ্য করতেছে, এরা তো আমাদেরই ভাই, আমাদেরই সন্তান, ওদের কাছে আমরা যেতে পারবো না, যাবো আমরা ইনশাআল্লাহ। আমরা তো দুনিয়ার কোনো স্বার্থে যাচ্ছি না, বুঝাবো যে ভাই আপনার আখিরাত নষ্ট হচ্ছে, আমাদের আখিরাত নষ্ট হচ্ছে, আমাদের যুবকদের তরুণদের চরিত্র নষ্ট হচ্ছে, এটা থেকে ফিরে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ তারা ফিরে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভাই চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ। আর দুই